বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভগবদ্গীতার ২১টি মূল্যবান উপদেশ। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের মহাগ্রন্থ। এখানে আছে শান্তির বার্তা, কর্মের নির্দেশ, আর আছে মুক্তির উপায়। আসুন একে একে শুনি গীতার এই ২১টি জীবন পরিবর্তনকারী উপদেশ। ১ নম্বর, কর্তব্য কর্মে স্থির হও। গীতা বলে, কাজ করো, কিন্তু ফলের চিন্তা করো না। ফল নিয়ে দুশ্চিন্তা করলে মন অশান্ত হয়। কর্তব্য পালন করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ২ নম্বর, আত্মসংযমই শ্রেষ্ঠ। যে মানুষ নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। বাইরের জগৎ জয় করা সহজ, কিন্তু নিজের মন জয় করাই কঠিন। ৩ নম্বর, সমতা বজায় রাখো। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুতে স্থির থাকতে শেখো। যে সমবৃত্ত থাকে সেই প্রকৃত যোগী। ৪ নম্বর, ভয় করো না। গীতা বলে, যে ধর্মপথে চলে তার কোনো ভয় নেই। মৃত্যু কেবল শরীরের, আত্মার নয়। ৫ নম্বর, আত্মার অমরত্ব। শরীর নশ্বর, কিন্তু আত্মা অক্ষয়। আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, আত্মা চিরকাল অমর। ৬ নম্বর, যোগ মানেই মিলন। যোগ মানে শুধু আসন নয়, যোগ মানে আত্মার সঙ্গে ঈশ্বরের মিলন। যে ভক্তিভাবে মনে মনে প্রার্থনা করে সেই যোগী। ৭ নম্বর, কর্মই পূজা। খালি কথায় নয়, কর্মের মাধ্যমে ভক্তি প্রকাশ পায়। যে নিষ্ঠাভাবে নিজের কাজ করে সেই ঈশ্বরের কাছে প্রিয়। ৮ নম্বর, আসক্তি ত্যাগ করো। অতিরিক্ত আসক্তি দুঃখের মূল। প্রত্যেক জিনিসকে সাময়িক ভেবে দেখো। আসক্তি ছেড়ে দিলে মন মুক্ত হয়। ৯ নম্বর, বিশ্বাস রাখো। যার বিশ্বাস আছে সেই সফল হয়। অবিশ্বাস মানুষকে দুর্বল করে। ঈশ্বরের প্রতি ভরসা রাখো। ১০ নম্বর, ভক্তি সর্বশ্রেষ্ঠ। ঈশ্বর জ্ঞানকেও মানেন, কিন্তু ভক্তকে মানেন সবচেয়ে বেশি। ভক্তি হলো হৃদয়ের ভালোবাসা, যেখানে কোনো অহংকার নেই। ১১ নম্বর, জ্ঞানই আলোক। অজ্ঞতা হলো অন্ধকার, জ্ঞান হলো আলো। গীতা বলে, জ্ঞানই মানুষকে মুক্তির পথে নিয়ে যায়।
12 নম্বর, শত্রু হল নিজের কামনা। মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, লোভ, ক্রোধ, কামনা, এই তিনই আসল শত্রু। এদের জয় করলে শান্তি পাওয়া যায়। 13 নম্বর, সেবা করো। যে নিঃস্বার্থভাবে সেবা করে সেই ঈশ্বরকে সেবা করে। মানব সেবা মানেই ঈশ্বর সেবা। 14 নম্বর, দুঃখকে ভয় করো না। দুঃখ জীবনের অংশ। দুঃখ ছাড়া আনন্দের মূল্য নেই। গীতা শেখায় দুঃখকে গ্রহণ করো, তবেই শক্তি বাড়বে। 15 নম্বর, অহংকার ছাড়ো। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। যে বিনয়ী সেই ঈশ্বরের কাছে প্রিয়। 16 নম্বর, ধ্যানের শক্তি। ধ্যান মনকে শান্ত করে। যে ধ্যান করে সে নিজের আত্মাকে চিনতে পারে। ধ্যান মানেই ঈশ্বরের সঙ্গে সংযোগ। 17 নম্বর, শাস্ত্র অনুযায়ী চলা। যা শাস্ত্রে বলা হয়েছে তা মেনে চললে জীবন সফল হয়। অবহেলা করলে বিভ্রান্তি আসে। 18 নম্বর, দান করো। দান হলো হৃদয়ের মাহাত্ম্য। স্বার্থের জন্য নয়, সৎকার্যের জন্য দান করো, তাহলেই দানের ফল পাওয়া যায়। 19 নম্বর, মৃত্যুকে ভয় করো না। মৃত্যু হলো এক নতুন যাত্রা। শরীর মরে, আত্মা যায় অন্য শরীরে। এই কারণেই মৃত্যু ভয়ের নয়। 20 নম্বর, সদ্গুণ অর্জন করো। সত্য, করুণা, ক্ষমা, ধৈর্য, এই সবগুলো মানুষকে দেবত্বের দিকে নিয়ে যায়। গীতা শেখায় সদ্গুণ অর্জনই হল প্রকৃত সম্পদ। 21 নম্বর, ঈশ্বর সর্বত্র। গীতা বলে ঈশ্বর মন্দিরে নয়, তিনি সর্বত্র বিরাজমান। যে প্রতিটি জীবনকে সম্মান করে সে ঈশ্বরকে দেখে। বন্ধুরা, এই 21টি উপদেশ আমাদের জীবনকে আলোকিত করতে পারে। গীতা শুধু যুদ্ধক্ষেত্রে অর্জুনকে নয়, আমাদের প্রত্যেককে শিক্ষা দেয়। কর্তব্য পথে অটল থাকো, ভক্তি আর বিশ্বাসে দৃঢ় হও, তাহলেই জীবন হবে সফল। গীতার এই অমৃত বাণী আজও আমাদের পথ দেখায়, কালও দেখাবে, চিরকাল দেখাবে।